এটা আমরা ওয়াটারপ্রুফ কালার করেছি যাতে এটাতে পানি বৃষ্টি পড়ে কিছু না হয়। এটা একদম সিম্পল ডিজাইনে, এটা বাড়ির পিছন দিকে ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো উপযোগী।
RB laser cutting ও।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে। ইতিমধ্যে আমি শেয়ার করব আমাদের আরবি লেজার কাটিং এর একটা নতুন একটা ডিজাইনের দরজা। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এখানে মাশাআল্লাহ লেখা। এটা একদম সিম্পল ডিজাইনে, এটা বাড়ির পিছন দিকে ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো উপযোগী। এটাতে আমরা টু এম এম শিট ব্যবহার করেছি, যেটা ষোলো গেজ মেবি সতেরো গেজ সেই থিকনেসের শিট ব্যবহার করেছি। এছাড়া আমরা এক বাই এক দুই মিলি থিকনেসের বক্স চতুর্পাশে ব্যবহার করেছি। তাছাড়া এটার যে আউট ফ্রেমে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আমরা যদি একটু এদিক থেকে দেখাই, ভিতর বাহির থেকে, যে এটা।